সাধে আমি কী কী গিফট পেয়েছি আজকে সেটাই হচ্ছে মানে তোমার সাথে শেয়ার করছি। আমি অনেক গিফট পেয়েছি, সব একটা একটা করে তোমাদের দেখাবো। এটা হচ্ছে আমার ওভারিজ থেকে তত্ত্ব দিয়েছে। তো প্রথমে এটা দিয়ে স্টার্ট করলাম। এটা হচ্ছে কসমেটিক্স প্রোডাক্ট। চলো দেখি কি আছে। এবার আমি পরপর একটা করে গিফট দেখাচ্ছি, কারণ আমার পক্ষে তো মানে বলা সম্ভব নয় যে কে আমাকে কোনটা দিয়েছে। তাও মোটামুটি যা যা মনে আছে আমি বলবো যে কে কোনটা দিয়েছে। তো প্রথমে হচ্ছে ম্যামের গিফট দিয়ে আমি শুরু করছি। তো এই শাড়িটা হচ্ছে ম্যাম আমাকে দিয়েছে। এটা আমাকে দিয়েছে তনুর মা কাকিমা। তো খুব ভালো জিনিস দিয়েছে। পুরোটাই হচ্ছে এটা পিতলের। মানে আমরা যেহেতু পুজো পাঠ করি সেই জন্য খুব ভালো, মানে ফুলের সাজি এটা। এটা আমাকে দিয়েছে আমাদের এই কাছেই থাকে একটা কাকিমা দিয়েছে, মানে রুমকি আন্টি আমাকে দিয়েছে এটা চুড়িদার পিস, একদম পিওর কটনের উপরে আর খুব সফট কাপড়টা।
এই কুর্তিটা আমাকে তনু দিয়েছে, এটাও একদম পিওর কটনের ওপরে। এরও দুটো সাইডে চেন সিস্টেম করা আছে। আমাকে শুধু কুর্তি দেয়নি, এর সঙ্গে আমাকে একটা খেজুরের ডিব্বাও দিয়েছে, এই দেখো।
এটা আমাকে পিয়ালি দিয়েছে, একটা চুড়িদারের পিস পিওর কটনের ওপর।
শুভমের মাসি দিয়েছে, যদিও এটা আমাকে এখানে দিয়েছে, ওখানেও কিন্তু আমাকে আর একটা শাড়ি দিয়েছিল।
এই জামদানিটা শুভমের মামার বাড়ি থেকে আমাকে দিয়েছে। জামদানিটা একটু অন্যরকম, এরকম টাইপের জামদানি আমার কাছে নেই, তো আমার বেশ ভালো লেগেছে। এই শাড়িটা দিয়েছে শুভমের পিসিমণি। আমি এই টাইপের শাড়ি পরতে খুব ভালোবাসি। এই গাউনটা দিয়েছে আমাকে অর্পিতা, আর এই গাউনটা দুটো সাইডে চেন সিস্টেম আছে, আর গাউনের কোয়ালিটিটা খুব ভালো, কটন মেটেরিয়াল। এই শাড়িটা দিয়েছে শুভমের ছোটো কাকিমা।
হ্যাঁ হ্যাঁ।
এই শাড়িটা দিয়েছে সর্দি, এটা একটা জামদানি তোমরা দেখতে পাচ্ছ। কালারটা খুবই আনকমন, এরকম কালার সাধারণত দেখা যায় না। এর সঙ্গে আমাকে একটা চকলেটও দিয়েছে। এই শাড়িটা দিয়েছে আমার মায়ের ছোটো মাসি। যে গিফটগুলো আমার মনে ছিল সেগুলো আমি বলে দিয়েছি, যেগুলো মনে নেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর আমি কিছু ক্যাশও পেয়েছি। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।